এটা 105 GSM, এটা রেট মাত্র 46 টাকা, মাত্র 46 টাকা দিয়ে একটা গেঞ্জি ভাই।
105 GSM, অনলি 46 টাকা। এই 46 টাকায় আপনার কাছ থেকে ছাড়া অন্য কোথাও থেকে নিতে পারবে?
ভাই আমাদের থেকে কমে আর কেউই দিতে পারবে। 4 হাত 5 হাত না ঘুরে এক হাত থেকে আপনারা প্রোডাক্ট নেন, ব্যবসা করে ইনশাল্লাহ সফল হবেন।
স্লিপের ডিজাইন থাকবে এবং কলার নেকে কিন্তু সেম ডিজাইন থাকবে।
সেম ডিজাইন কলারে
এটা আবার অন্য কোয়ালিটি, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 160 টাকা করে, 135 টাকা।
টাকা, জি 60 টাকা। এগুলো 135 টাকা, 135 টাকা।
আচ্ছা,
এগুলাতেও কালার আছে প্রায় 60টা কালার। এটাতে কালার পাবেন আপনি 25টা কালার, 25টা colour available, size available, colour available.
25টা কালার অ্যাভেলেবেল থাকতেছে, এই যে দেখেন। আচ্ছা
এগুলা সবগুলাতে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। আমাদের সপ্তাহে 7 দিনে 7 দিন খোলা থাকে, কাস্টমারের সুবিধার্থে আমরা 7 দিনই সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা, সুন্দরভাবে প্রিন্টটা করছে দেখেন।
এই যে আবার আরেকটা দেখেন নির্বাচনী কাজ।
এই যে যারা নির্বাচন প্রচার প্রচারণার জন্য কিন্তু সবচেয়ে বেশি টি-শার্ট পলো শার্ট গুলো চলে।
আপনার গেঞ্জিতে যেরকম কালার 100% গ্যারান্টি, প্রিন্টিং আপনার 100% গ্যারান্টি। আমাদের নিজস্ব কারখানা থেকে এগুলা তৈরি হয়, আমাদের থেকে নেন, ইনশাল্লাহ ব্যবসা করে সফল হবেন। সামনে একটা লোগো দিয়ে প্রিন্ট করলে 10 টাকা, পিছনে বড় করে লিখলে 10 টাকা, 20 টাকা, দুই পাশে প্রিন্ট করলে 20 টাকা, সর্বনিম্ন 100 পিসের ক্ষেত্রে।
আচ্ছা, দেশের ক্যাপ রয়েছে, এটা কিন্তু সামনের অংশটা খুবই ভালো কোয়ালিটিফুল, মোটা।
বাংলাদেশের ক্যাপ
তো এগুলাতে চাইলে বাংলাদেশ বা বিভিন্ন লোগো দিয়ে নিতে পারবে।
লোগো দিয়ে নিতে পারবে, প্রিন্ট থাকবে, প্রিন্ট মাত্র 10 টাকায়, 10 টাকা।
এটাও 10 টাকা।
আমাদের থেকে মাল নিতে চাইলে, শোরুমে আসতে চাইলে হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে শোরুমে আসতে পারেন। আর আসতে না পারলে যোগাযোগ করে কুরিয়ারে নিতে পারবেন।
দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। যারা solid colour T shirt polo shirt একেবারে পাইকারি দামে নিতে চান, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তাদের এখান থেকে মাত্র 10 টাকায় প্রিন্ট করে নিতে পারবেন। এবং সরাসরি যারা কারখানা মালিকের সাথে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি দেখলে আপনি ব্যবসা করতে পারবেন। এবং যারা রানিং ব্যবসা করতেছেন টি-শার্ট পোলো শার্ট নিয়ে, তারা কিন্তু এখান থেকে সলিড কালার নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আমার সঙ্গে আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে আসলাম এ.এম ফ্যাশন এন্ড গার্মেন্টসে।
জি,
তো ভাই, আপনারা আসলে দর্শকদেরকে কি সেবা দিচ্ছেন একটু বলবেন?
আমরা দর্শকদেরকে সেবা দিচ্ছি টি-শার্ট আবার প্রিন্ট করে দিচ্ছি, ক্যাপও প্রিন্ট করে দিচ্ছি।
আচ্ছা জি,
আপনার যে কোনো প্রয়োজনে টি-শার্ট প্রিন্ট করে নিতে পারবেন। র্যাক ডে, সেমিনার, অফিস, রাজনীতিক যে কোনো কাজে টি-শার্ট প্রিন্ট করে আপনার নিজের ব্র্যান্ডিং করে নিতে পারবেন আমাদের থেকে। আমাদের নিজস্ব কারখানা আছে, কারখানা নারায়ণগঞ্জ শিউ মার্কেট বউবাজারে। আমাদের অফিস সিদ্দিক বাজার দ্বিতীয় লেন বরিশাল বিল্ডিংয়ে। আমাদের শোরুম ফুলবাড়িয়া সিটি প্লাজা মার্কেটের তৃতীয় তলায় 151-52 নম্বর দোকান।
সর্বনিম্ন কত টাকা থেকে রেট শুরু?
সর্বনিম্ন 46 টাকা।
মাত্র 46 টাকায়।
জি
মাত্র 46 টাকায় একটা টি-শার্ট আপনাদের কাছ থেকে পাইকারি নিতে পারবে।
জি।
আচ্ছা, আজকে শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
আজকে শুরুতে আমাদের নতুন একটি ফেব্রিক্স, লাকোস্ট ফেব্রিক্স।
জি,
এটাতে আমাদের কালার আছে 12টা কালারের মতো। সর্বোচ্চ হাই কোয়ালিটি আমাদের আছে সাদা, হোয়াইট।
আচ্ছা,
এটাতে আপনার ডিজাইন কলার 220 টাকা রেট।
জি, 220 টাকা। এটা হচ্ছে দেখেন স্লিপের ডিজাইন থাকবে এবং কলার নেকে কিন্তু সেম ডিজাইন থাকবে।
জি, সেম ডিজাইন কলারে
তো এটা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন মাত্র 220 টাকা করে।
220 টাকা। সাইজ আছে 4টা, M L XL double XL।
চারটা সাইজ পেয়ে যাবে। আচ্ছা
কিন্তু লাকোস্টের ভিতরে 12টা কালারের মতো আছে।
আচ্ছা,
তো এখানে আবার বিভিন্ন আছে, কিছু আছে ডিজাইন, কিছু আছে নর্মাল।
কিছু আছে ডিজাইন, কিছু আছে ডিজাইন ছাড়া নাকি?
এগুলার রেট আলাদা। জি,
আচ্ছা, এটা হচ্ছে এগুলো গেল ডিজাইন ডিজাইন।
এগুলা ডিজাইন, এগুলা নর্মাল। এগুলা 160 টাকা, এটা 160 টাকা।
আচ্ছা, এটা হলো 160 টাকা। আচ্ছা, এটা আবার অন্য কোয়ালিটি, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 160 টাকা করে।
জি, 60 টাকা
আচ্ছা, এটা হলো ডাইরেক্ট সলিড।
সলিড।
যারা সলিড নিতে চায়, অর্থাৎ সলিড নিয়ে অনেকে দেখা যায় প্রিন্ট করে, তো আপনাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে,
হ্যাঁ, পাইকারি দামে নিতে পারবে, কেউ চাইলে প্রিন্ট করেও নিতে পারবে।
প্রিন্ট করে নিতে পারবে।
প্রিন্ট করলে সামনে একটা লোগো দিয়ে প্রিন্ট করলে 10 টাকা, পিছনে বড় করে লিখলে 10 টাকা, 20 টাকা।
আচ্ছা,
দুই পাশে প্রিন্ট করলে 20 টাকা, সর্বনিম্ন 100 পিসের ক্ষেত্রে।
সর্বনিম্ন 100 পিস।
জি, এর নিচেও দিব, কিন্তু সেক্ষেত্রে প্রিন্টের টাকাটা একটু খরচটা একটু বাড়বে, গেঞ্জির রেট একই থাকবে,
আচ্ছা, ওকে, 160 টাকা পাবেন, আর প্রিন্ট করলে মাত্র 10 টাকা, তার 100 পিস নিতে হবে।
মাত্র 10 টাকা। জি, 100 পিস নিতে হবে সর্বনিম্ন, 100, সর্বনিম্ন 20 পিস নিতে পারবে, কিন্তু প্রিন্টের খরচ বাড়বে, গেঞ্জির রেট একই থাকবে।
আচ্ছা, ওকে, জি।
আর এগুলো হচ্ছে একটু নর্মালের ভিতরে ডিজাইন ছাড়া, এগুলো 135 টাকা, 135 টাকা।
আচ্ছা, এটা হলো ডিজাইন ছাড়া 135 টাকা। আচ্ছা,
এগুলাতেও কালার আছে প্রায় 60টা কালার।
এগুলো হলো 135 টাকা করে নিতে পারবে, চারটা সাইজ অ্যাভেলেবেল থাকে।
জি, সাইজ থাকবে 4টা, M L XL double XL।
আচ্ছা,
ভাই এরপরে দেখাবো কটন ফেব্রিক্স।
কটন ফেব্রিক্সের মধ্যে
কটন ফেব্রিক্স, এটাতে আমাদের 9টা কালার আছে, 9টা কালার, সাইজ থাকবে 4টাই, M L XL double XL।
9টা কালার হবে।
আমাদের থেকে মাল নিতে চাইলে, শোরুমে আসতে চাইলে হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে শোরুমে আসতে পারেন। আর আসতে না পারলে যোগাযোগ করে কুরিয়ারে নিতে পারবেন,
আচ্ছা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে নিতে পারবে।
সারা দেশে 64 জেলায় নিতে পারবেন।
ওকে,
অর্ডারের ক্ষেত্রে কন্ডিশনও আমরা দিয়ে থাকি।
আচ্ছা, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে আর কি।
জি, কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনি মাল হাতে পেয়ে দিতে পারবেন।
আচ্ছা
আর এগুলার রেট হইতেছে 160 টাকা।
আচ্ছা, 160 টাকা।
জি, 9টা কালার, সাইজ থাকবে 4টা, M L XL double XL। এরপরে ভাই দেখাবো চায়না জিরাদানা মেশ ফেব্রিক্স। এটাতে কালার পাবেন আপনি 25টা কালার, 25টা colour available, size available, colour available.
25টা কালার অ্যাভেলেবেল থাকতেছে, এই যে দেখেন। আচ্ছা,
এগুলা সবগুলাতে আপনি প্রিন্ট করে নিতে পারবেন,
প্রত্যেকটাতে আপনার যা মন চায়, আপনার দোকান বা প্রচার প্রচারণার জন্য, নির্বাচনের জন্য যা মন চায় এখানে প্রিন্ট করে নিতে পারবে।
যেই রকম মন চায়। জি, প্রিন্ট করে নিতে পারবেন। সামনে একটা লোগো দিবেন বা বড় করে নেবেন মাত্র 10 টাকা, পিছনে একটা প্রিন্ট করবেন মাত্র 10 টাকা।
আচ্ছা আচ্ছা
দুই পাশে প্রিন্ট করলে 10 টাকা, এক পাশে প্রিন্ট করলে, দুই পাশে প্রিন্ট করলে 20 টাকা, এক পাশে প্রিন্ট করলে 10 টাকা।
আচ্ছা আচ্ছা, এক পাশে প্রিন্ট করলে 10 টাকা, অর্থাৎ পার প্রিন্টে 10 টাকা।
জি, 10 টাকা।
আচ্ছা,
আমরা 64 জেলায় মাল কুরিয়ার করে থাকি, ডেলিভারি দিয়ে থাকি।
ওকে,
আমাদের হিউজ পরিমাণ মাল স্টক থাকে, সব সময় অ্যাভেলেবেল থাকে। আমরা যে যত তাড়াতাড়ি সম্ভব কাস্টমারদেরকে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, এবং সব সময় আপনারা দেখতে পাচ্ছেন সব সময় কিন্তু এখানে ভরপুর কালেকশন থাকে।
আমাদেরকে
আপনার যেই পরিমাণে লাগুক না কেন ভাই, হাজার হাজার পিস চাইলেও নিতে পারবে।
দেওয়া যাবে।
আচ্ছা, সর্বনিম্ন 20 পিস পাইকারি দামে নিতে পারবেন, তাহলে পাইকারি দামটাই পাবেন নাকি?
সর্বনিম্ন 20 পিস নিতে হবে। জি, পাইকারি দামটাই পাবে।
ওকে,
আমাদের সপ্তাহে 7 দিনই 7 দিন খোলা থাকে।
আচ্ছা,
কাস্টমারের সুবিধার্থে আমরা 7 দিনই সার্ভিস দিয়ে থাকি।
7 দিনই খোলা থাকে, শুক্রবারও বন্ধ নাই।
7 দিনই খোলা থাকে। না, শুক্রবারে বন্ধ নাই, শোরুম বন্ধ থাকে শুক্রবারে, কিন্তু আমাদের অফিস খোলা থাকে।
আচ্ছা, ওকে,
অফিস সিদ্দিক বাজারে অফিস খোলা থাকে, পারচেস করতে পারবে।
অফিস খোলা থাকে, সেখান থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন বা অর্ডার করে রেখে গেলে আপনারা মাল পাঠিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করবেন।
জি,
আচ্ছা, এই যে এগুলা রেট কত বললেন ভাইয়া?
এগুলার রেট 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা। দেখেন মাত্র 90 টাকা করে এই টি শার্ট গুলো নিতে পারবেন। এটা ফেব্রিকটা বললেন কি?
জিরাদানা মেশ ফেব্রিক্স।
জিরাদানা ম্যাশ ফেব্রিক্স। এই কাপড়টা মাত্র 90 টাকা করে আপনারা নিতে পারবেন নাকি এই পোলো শার্টটা?
জি, প্রিন্ট করলে প্রিন্টের টাকা আলাদা অ্যাড হবে।
আচ্ছা
এগুলাতেও সাইজ থাকবে 4টা, M L XL double XL।
জি,
এরপরে ভাই দেখাবো চায়না মাইক্রো পিভি ফেব্রিক্স।
আচ্ছা, চায়না মাইক্রো ফিবি ফেব্রিক্স, এটা হচ্ছে টি-শার্ট।
এটাতে আমাদের কাছে দুইটা কোয়ালিটি আছে।
ওকে,
এটা আছে রোলি ব্র্যান্ডের 140 GSM।
140 GSM এর মধ্যে
জি, সাইজ থাকবে এটাতে ফাঁকা সাইজ পাবেন, রেট মাত্র 65 টাকা।
অনলি 65।
জি, এটাতে কালার আমাদের 5টা কালার স্টক আছে, তবে কাস্টমারদের সুবিধার ক্ষেত্রে আমরা অর্ডার নিয়ে আরো যে কোনো কালার বানিয়ে দিতে পারবো।
দেখেন,
আমাদের নিজস্ব যেহেতু কারখানা, আমরা যে কোনো কালার বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, যে কোনো কালার কাস্টমাইজ করে তারা আপনাদের কাছ থেকে নিতে পারবে, শুধু বলবে যে আমার এই কালারটা এত পিস লাগবে, অর্ডারটা কনফার্ম করবে নাকি?
জি, যে কোনো কালার অর্ডার কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবে, আমরা কাজ শুরু করে দিব।
আচ্ছা, ওকে, তারপরে কি দেখবো ভাইয়া?
এরপরে চায়না মাইক্রো পিভি ফেব্রিক্স, একই ফেব্রিক্স, তবে এটাতে একটু জিএসএম কম।
জিএসএম কম,
জি, জিএসএম কম, এটা 105 জিএসএম।
105 জিএসএম,
এটা রেট মাত্র 46 টাকা, মাত্র 46 টাকা দিয়ে একটা গেঞ্জি ভাই।
অনলি 46 টাকা। এই 46 টাকায় আপনার কাছ থেকে ছাড়া অন্য কোথাও থেকে নিতে পারবে?
ভাই আমাদের থেকে কমে আর কেউই দিতে পারবে না, কারণ আমাদের নিজস্ব গার্মেন্টস।
মানে আপনারা নিজস্ব কারখানা, নিজস্ব গার্মেন্টস, দোকানের নামই হচ্ছে এ.এম গার্মেন্টস।
জি, এএম ফ্যাশন এন্ড গার্মেন্টস,
আচ্ছা, আর প্রত্যেকটা আমি এখানে দেখায় দিই, এখানে কিন্তু প্রত্যেকটা টি-শার্ট পোলো শার্টে কিন্তু তাদের এই যে লোগো দেওয়া আছে নাকি ভাই? এই যে এখানে তাদের কিন্তু নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব লোগো দেওয়া, অন্য কারো থেকে কিনে থাকলে কিন্তু এভাবে লোগো দেওয়া থাকতো না, তাই না?
আমাদের নিজস্ব ব্র্যান্ডিং দেওয়া থাকতো না।
ওকে, এই যে দেখেন, আচ্ছা লেবেল করা থাকবে।
জি না, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর এই যে লেবেল করা থাকবে।
আচ্ছা, এগুলো হলো মাত্র 46 টাকা।
আর কেউ যদি মাত্র 46 টাকা।
আচ্ছা
আর কেউ যদি নিজস্ব ব্র্যান্ডের গেঞ্জি নিতে পারে, নিজস্ব ব্র্যান্ডিং করে নিতে চায়, তাও নিতে পারবে।
আচ্ছা,
সর্বনিম্ন 500 পিস অর্ডার করে আমরা বানিয়ে দিতে পারবো, তৈরি করে দিতে পারবো।
আপনারা তৈরি করে দিবেন। ওকে, এটা মাত্র 46 টাকা, সাইজ সাইডটা থাকবে অ্যাভেলেবেল।
এগুলাতে 46 টাকা, সাইজ থাকবে 4টা, M L XL double XL।
ওকে,
ওই প্রিন্ট করলে খরচ একই 10 টাকা, সামনে প্রিন্ট করলে 10 টাকা, পিছে প্রিন্ট করলে 10 টাকা, দুই পাশে 20 টাকা, 10 টাকাই থাকবে।
মানে প্রিন্টের খরচ 10 টাকাই থাকবে, বাট টি-শার্ট পোলো শার্টের বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ভ্যারাইটিস আছে।
জি, সর্বনিম্ন 100 পিস নিলে প্রিন্টের খরচ 10 টাকা এক পাশ, আর এর নিচে নিলে প্রিন্টের খরচ বাড়বে, গেঞ্জির রেট একই থাকবে।
আচ্ছা, ওকে, দেখেন হিউজ পরিমাণ কালার আছে,
এগুলাতে কালার পাবেন আপনি 19টা কালার, 19টা কালার।
19টা কালার। আচ্ছা
আমাদের থেকে বেশি কালার আর কোনো দোকানে পাইবেন না।
ওকে, দেখেন হিউজ হিউজ কালার কিন্তু রয়েছে। দেখেন,
এগুলাতেও সাইজ থাকবে 4টা, M L XL double XL।
আচ্ছা এই যে দেখেন কত পরিমাণে কালার রয়েছে, আপনার পছন্দের সব ধরনের কালার এখানে পেয়ে যাবেন।
জি, কালারের শেষ নাই ভাই, কালারের শেষ নাই। কালার যেমন অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল, মালও স্টক থাকে আমাদের,
আচ্ছা, কোন রকম শর্ট নাই, যখন যেভাবে চাবেন সেভাবে কিন্তু নিতে পারবেন।
সেভাবেই দেওয়া যাবে।
ওকে,
64 জেলায় আমরা মাল কুরিয়ার করে থাকি, কন্ডিশনে দিতে পারবো। যদি কেউ মাল নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে অ্যাডভান্স করে নিতে পারবেন। নূর ভাই, আমাদের প্রিন্টিং এর কাজের কিছু আপনাকে স্যাম্পল দেখাই। এই যে দেখেন এখানে SK Agriculture limited company,
agricultural company limited, এটা আপনাদের কাছ থেকে বানিয়ে নিছে।
জি বানিয়ে নিছে।
দেখেন এটা কিন্তু আপনারা স্যাম্পল রেখেছেন মানুষকে, মানে কাস্টমারকে দেখানোর জন্য।
জি, আমাদের প্রিন্টিং এর তিনটা কোয়ালিটি, DTF, sublimation, screen print, তারপর এমব্রয়ডারি প্রিন্টও করে দেই আমরা বা 100% গ্যারান্টি প্রিন্টিং এর ক্ষেত্রে, 100%।
জি আচ্ছা ভাই, এগুলো উঠবে কিনা? 100% গ্যারান্টি।
আপনার গেঞ্জি যতদিন থাকবে প্রিন্টিংও ততদিন থাকবে।
আচ্ছা এই যে দেখেন কত সুন্দরভাবে কিন্তু এভাবে প্রিন্ট গুলো আপনারা করে নিতে পারবেন।
জি, এই যে আসন পরিষ্কার পরিচ্ছন্ন ঢাকা গাড়ি, দক্ষিণ সিটি কর্পোরেশনের।
দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন ঢাকা গড়ি, ঠিক আছে, এটাও কিন্তু আপনারা এভাবে নিতে পারবেন, ঠিক আছে।
জি জি, এই যে একটা নির্মূল,
তারপরে এখানে দেখেন এই যে নির্মূল, কত সুন্দরভাবে প্রিন্টটা করছে দেখেন।
এই যে আবার আরেকটা দেখেন নির্বাচনী কাজ।
এই যে যারা নির্বাচন প্রচার প্রচারণার জন্য কিন্তু সবচেয়ে বেশি টি-শার্ট পলো শার্ট গুলো চলে, এভাবে
আপনার গেঞ্জিতে যেরকম কালার 100% গ্যারান্টি, প্রিন্টিং আপনার 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি,
100% গ্যারান্টি। ওকে, এখানে দেখেন আরেকটা রয়েছে কম রেট 80 WDG, এগুলো বিভিন্ন কোম্পানির বিভিন্ন লোগো থাকতে পারে।
কম রেট।
এখানে দেখেন ট্যুরের, অর্থাৎ ট্রাভেল করতে গেলে অনেকে দেখা যায় দলবদ্ধভাবে ট্রাভেল করে, তারা চাইলে এই টি শার্ট গুলো ভাইদের কাছ থেকে সর্বনিম্ন, যেহেতু ভাই বলছে 20 পিস দিবে, আপনারা 20 পিসও কিন্তু তৈরি করে নিতে পারবেন।
এই যে একটা ট্যুরের, জি, দলবদ্ধ ট্রাভেল করতে যায় তারা এসব টি-শার্ট বানিয়ে নিতে পারে, 20 পিস দিতে পারো।
এই যে দেখেন বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন সময়, এই যে 2020 সালে এটা কাজের প্রমাণ নাকি, এটা 2020 সালে কাজ করছে ভাইরা, কিন্তু এটা স্যাম্পল রেখে দিছে।
এই যে বিজয় দিবস 2020 সালে কাজ করছিলাম এটা। জি জি, 2020 সাল বিজয় দিবসের।
দেখেন
জি, এই যে আরেকটা নৌকার নির্বাচনী কাজ।
উন্নয়নের শপথ নিন, নৌকা মার্কা ভোট দিন।
জি,
দেখেন এগুলো বিভিন্ন ধরনের নির্বাচনী প্রচার প্রচারণার কাজগুলো ভাইরা করে।
এই যে ওয়ান স্কাই, এটা কোম্পানির কাজ,
ওয়ান স্কাই, এরকম বিভিন্ন ধরনের লোগো প্লাস আপনারা বিভিন্ন রকমের লোগো, তারপরে আপনার বিভিন্ন দোকানের ছবি বা আপনার ছবি দিয়েও কিন্তু আপনাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবে।
নিতে পারবেন। যা যে কোনো এক কথায় যে কোনো প্রয়োজনে, আপনার যে কোনো প্রয়োজনে কাস্টম ডিজাইন করে আমাদের কাছ থেকে গেঞ্জি নিয়ে প্রিন্ট করতে পারবেন, যে কোনো প্রয়োজনে।
আচ্ছা, শুধু খালি বলবে যে ভাই আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এটা আপনারা বসিয়ে দেন, পরবর্তী কাজ আপনার।
হ্যাঁ, বসি আপনি যদি পরবর্তী কাজ আমাদের, আমরা সব রকম ডিজাইন করে দিতে পারবো। ডিজাইন আপনার না করা থাকলে আমাদেরকে জাস্ট স্যাম্পল দিলে আমরা ওই রকম ভাবে ডিজাইন করে দিতে পারবো। এই যে আমাদের গার্মেন্টসে এই যে গ্রামীণ ফোনের এই কোম্পানিরও কাজ আমরা করে থাকি।
দেখেন অবস্থা। আচ্ছা, গ্রামীণ ফোনের 30,000 পিস, অর্থাৎ আপনারা চিন্তা করে দেখেন, আপনারা তো বলবেন যে মাত্র 500 120, ভয় পাবেন, এটা 30,000 পিস করছে কিন্তু তারা।
30,000 পিস কাজ করা হয়েছে এটা, 30,000 পিস না, 30,000 পিস কাজ করা হয়েছে এটা।
এইটাও আপনারা করছেন, একেবারে কত সুন্দর সেম টু সেম এবং মানে যেভাবে সুন্দর লাগে সেভাবেই আপনারা করে দিচ্ছেন।
জি, এটা আমরা করা হয়। এই যে প্রিন্ট, পিছনেও প্রিন্ট। জি, পাশাপাশি কাস্টমারদের সুবিধার ক্ষেত্রে আমরা ক্যাপ রাখছি।
আচ্ছা, যেটা টি-শার্ট পোলো শার্টের সাথে ক্যাপটাও যায়, তো এই জন্য ম্যাচিং করেও নিতে পারবে।
জি, ম্যাচিং করেও নিতে পারবে। এখানে জাস্ট সব কালার তো দেখানো সম্ভব না ভিডিওতে, তাই জাস্ট কয়টা স্যাম্পল রাখছি।
জি। আচ্ছা, এখানে দেখেন বাংলাদেশের ক্যাপ রয়েছে, এটা কিন্তু সামনের অংশটা খুবই ভালো কোয়ালিটিফুল, মোটা।
বাংলাদেশের ক্যাপ
তো এগুলাতে চাইলে বাংলাদেশ বা বিভিন্ন লোগো দিয়ে নিতে পারবে।
লোগো দিয়ে নিতে পারবে, প্রিন্ট থাকবে, প্রিন্ট মাত্র 10 টাকায়, 10 টাকায়।
এটাও 10 টাকা। আচ্ছা,
আর ক্যাপের রেট থাকবে 40 টাকা, 40 টাকা ক্যাপের রেট, আর প্রিন্ট 10 টাকা।
এটা হলো 40 টাকা, মাত্র 50 টাকায় কমপ্লিট ক্যাপ নিতে পারবেন।
50 টাকা দিয়ে আপনি একটা ক্যাপ নিতে পারতেছেন। জি, আর হ্যাঁ থেকে যদি একটু লো কোয়ালিটি নিতে চান তাহলে এই 25 টাকা ক্যাপ, 25 টাকা, প্রিন্ট 10 টাকা, 35 টাকা।
আচ্ছা, মাত্র 25 টাকা, 35 টাকায় কমপ্লিট নিতে পারবেন।
জি, কমপ্লিট নিতে পারবেন।
আচ্ছা, 25 টাকার নিচে তো আর নাই আপনাদের, সর্বনিম্ন 25 টাকায় নিতে পারবেন।
না, 25 টাকার নিচে আমাদের নাই।
তারপর হচ্ছে 50 টাকা, তাও লোগো দিয়ে কমপ্লিট করে।
জি,
আর যদি কেউ এক কালার নিতে চান, এভাবে এক কালার লো কোয়ালিটি রয়েছে, 50 টাকাও রয়েছে প্রিন্ট করে।
এক কালারও নিতে পারবেন, 50 টাকাও আছে, 35 টাকাও আছে প্রিন্ট সহ।
আচ্ছা, এমনি দাম হচ্ছে ধরেন 40 টাকা, এটাও আপনারা নিতে পারবেন।
আর প্রিন্ট জি
আর প্রিন্ট করে নিলে 50 টাকা পড়বে। আবার এটার মধ্যে যদি একটু লো কোয়ালিটি নিতে চান তাহলে 25 টাকায় নিতে পারবেন, প্রিন্ট খরচ 10 টাকা।
25 টাকা, 10 টাকা।
অর্থাৎ এভাবে করে কিন্তু আপনারা যত ধরনের ক্যাপ নিতে চান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি নিজস্ব প্রোডাক্ট সবচেয়ে কম দামে এখান থেকে পাইকারি নিতে পারবেন।
সর্বনিম্ন 20 পিস, এর উপরে যত অর্ডার দিতে পারেন আমরা দিতে পারবো। আমাদের হিউজ পরিমাণ সবসময় স্টক থাকে। নূর ভাই, এ হচ্ছে আমাদের গোডাউন, আপনি দেখতেই পাচ্ছেন আমাদের অসংখ্য প্রোডাক্ট আছে।
এইটা হচ্ছে আপনাদের মেইন গোডাউন।
জি, মেইন গোডাউন সরাসরি নারায়ণগঞ্জ ফ্যাক্টরি থেকে এখানে আসে।
দেখেন কি পরিমাণ কালেকশন আছে
আপনি যদি এদিকে আরেকটু দেখাই, এদিকে বস্তায় বস্তায় আমাদের আরো আছে, এ পাশে বস্তায় বস্তায়।
ভাই রে ভাই, এগুলো সব আপনাদের টি শার্ট পোলো শার্ট।
জি, টি-শার্ট পোলো শার্ট উপরে আরো গোডাউন আছে।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনাদের সবচেয়ে বড় গোডাউন।
জি, আমাদের সবচেয়ে এগুলা সবসময় স্টক করা থাকে। আপনার যত তা দ্রুত সম্ভব আমরা কাস্টমারকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, এই যে বস্তা, এই বস্তায় কত পিস গেঞ্জি আছে?
বস্তায় 500 পিস, এক বস্তায় গোল গলা 500 পিস, কলারওয়ালা 300 পিস থাকে।
500 পিস আছে। আচ্ছা, এক বস্তায় মিলানো
না না, শুধু গোল গলা 500, কলারওয়ালা 300 পিস।
300 পিস। কেউ যদি চায় যে এভাবে নিতে, আপনার বস্তা তো করাই আছে, সরাসরি তাদেরকে পাঠিয়ে দেন নাকি?
হ্যাঁ, বস্তা করে পাঠায়। এভাবে না নিতে চাইলে কেউ যদি সাইজ মিলিয়ে নিতে চায়, কালার মিলিয়ে নিতে চায়, তাও আমরা কালার মিলিয়ে সাইজ মিলিয়ে দেই, বিভিন্ন কালার মিলিয়েও দেই, ডোপ কইরা বস্তা কইরা যেভাবে ইচ্ছা দিতে দেই আমরা।
ওকে
সরাসরি কাস্টমার চাইলে আমাদের গোডাউন ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবে। আর নূর ভাই একটা কথা বলি কাস্টমারদের উদ্দেশ্যে, 4 হাত 5 হাত না ঘুরে এক হাত থেকে আপনারা প্রোডাক্ট নেন, ব্যবসা করে ইনশাল্লাহ সফল হবেন। আমাদের নিজস্ব কারখানা থেকে এগুলা তৈরি হয়, আমাদের থেকে নেন, ইনশাল্লাহ ব্যবসা করে সফল হবেন,
ওকে, কেউ চাইলে মাত্র 20 পিস দিয়ে কিন্তু ভাইদের কাছ থেকে শুরু করতে পারবেন। তো ভাইরা কিন্তু সর্বনিম্ন 20 পিস কিন্তু প্রোডাক্টগুলো পাইকারি দেয়। তো আপনি চাইলে 5,000, 10,000, 20,000 টাকা যত বাজেট থাকুক না কেন প্রোডাক্টগুলো এখান থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
নিতে পারবেন। আর আমাদের গেঞ্জির প্রাইস গুলো আবার একটু বলে দিই, 46 টাকা, 65 টাকা, 90 টাকা, 160 টাকা, 220 টাকা, সব প্রাইজের গেঞ্জি আছে আমাদের কাছে। ক্যাপ আছে 25 টাকা, 50 টাকা। তারপরে প্রিন্ট আছে, এক পাশ প্রিন্ট করলে 10 টাকা, দুই পাশ প্রিন্ট করলে 20 টাকা।
ওকে।